পয়লা মাসের বড়ি সারা বছরের কড়ি। মা বলে অঘ্রাণ মাসের প্রথম দিনে বড়ি দিলে নাকি আয় উন্নতি ঝরে ঝরে পড়ে, মা লক্ষ্মী একেবারে অচলা থাকে। জানি না বাপু আয় উন্নতি ঝরে ঝরে পড়বে কি না, কিন্তু বড়ি দেখলে মাছ মাংস ফেলে বড়ি খেতে আমার লোভ একেবারে ঝরে ঝরে পড়ে। জানো তো, সাত সকালবেলা উঠে মনে পড়েছে আজকে হচ্ছে অঘ্রাণ মাসের প্রথম দিন। আসলে কি বলতো, বাংলা কত তারিখ যায় এখন পুরো মানে মনেই থাকে না, কোনো দিনই মনে থাকে না। কারণ এখন তো একেবারে ইংরেজ চলে গেলে কি হবে, ইংরেজের বংশধর হিসাবে কিছুটা জিন আমাদের দিয়ে গেছে, এর জন্য ইংরাজি তারিখটা মেনেই চলি। এর জন্য আর কি আর করা যাবে, সকালবেলা উঠেই 5:30টার সময় আগে ডাল ভিজিয়েছি আমি, কারণ বড়ি তো দিতেই হবে। বড়ি দেওয়ার থেকে বড় ব্যাপার কি জানো, আজকে হচ্ছে আমাদের বাড়ি বড়ির বিয়ে। হ্যাঁ, আমাদের শুধু বড়ি দেয় না, বড়ির বিয়েও দেয়। বেশ ভালোই ডালটা কিন্তু ভিজে গেছিলো, আর অল্প একটুই দিয়েছি, কারণ ওই যে হঠাৎ করে বিয়ে, এর জন্য যেটুকু পেরেছি আয়োজন সেটুকু করেছি। মানে ঘরে খাওয়ার মতোই আমাদের ডাল ছিল, ওই 250 মতো ডাল ভিজিয়ে দিয়েছি। তো ডালে নুন দিয়ে ভালো করে ডালটা একটু মানে কি বলবো আধা খ্যাচড়া মতন, মানে একটু গোটা গোটা রেখে ডালটাকে আমি মিক্সিতে পেশাই করেছি, করে তারপরে কালো জিরে দিয়ে তা ভালো করে ফেটিয়ে নিয়ে জলে দিলাম। দেখলাম একেবারে বড়ির জন্য রেডি, সে একেবারে গদ গদ করে ডুবে যাচ্ছে না, আহ্লাদে আটখানা হয়ে জল থেকে ঠেলে উঠছে। তখনই বড়িটা বসিয়ে দিলাম। আর প্রত্যেকবার এই বড়ি দেওয়ার চেষ্টা করি, আর আমার মতোই খেদাবুচি বড়ি হয়, বড়ি কিন্তু নাক একেবারেই ওঠে না, আমার মতোই বোচাবুচি হয়। কি আর করব, আমি যেরম মানুষ সেরম কাজের ছাপ তো ফেলবই না, কি বলো। তো যাই হোক, একটুখানি বড়ি এর জন্য এই আটা চালনির ওপরেই দেওয়া হলো। আটা চালনির ওপরে দিলে একটা কি সুবিধা হয় জানো তো, প্রথমত ওপরটা ভালো করে শুকিয়ে যায়, আর যখন একটু উল্টে পাল্টে দেওয়া যায় না, মানে একটু সোজা করে দেওয়া যায়, ভেতরটাও যায়। তো চলো বড়ির বিয়েটা দিয়ে নিই। বড়ির বিয়েতে বাপু বরের মাথায় টোপর ফোপর লাগে না, টোপর হিসাবে দিতে হয় কি জানো, শুকনে লঙ্কা। কারণ শুকনে লঙ্কা ঝাল বেশি না, দেখবে বর বউয়ের মধ্যে সবসময় কিন্তু বরেদেরই ঝাল বেশি হয়। সে যতই মিনমিনে বর হোক না কেন, বউয়ের কাছে কিন্তু সবাই ঝনঝনে থাকে। লোকে কয় না সবাই বউয়ের কথা শুনে চলে, আরে বাপু না রে না, যদি শুনে চলতো পৃথিবীটা এতদিন উল্টে যেত। তো যাই হোক, গায়ে হলুদ দিয়ে দিলাম, তারপরে দেবো হচ্ছে বউয়ের মাথায় একটু সিঁদুর। আর দেখো দিনই সিঁদুর পড়ে যাচ্ছে, আমি কি ভুল করতে যাচ্ছিলাম, পড়া সিঁদুরই দিচ্ছিলাম, শুধু খেয়াল নাই গো। ওদিকে আবার প্রিয়দর্শিনী স্নানের টাইম চলে যাচ্ছে, লগ্ন পেরিয়ে গেলে কি আর হয়, লগ্নে লগ্নে কাজ করতে হয়, এর জন্য এই করে দিচ্ছিলাম। আর দেখেছো আমার দিন দিন যে কি বডি হতেছে, যেখানে বসি সেখানেই ঘটের মতন বসে পড়ি। না গো, এবার একটু শরীরের দিকে দেখতে হবে, কারণ 30 তো পেরাই গেছে। এরপরে যদি আমি শরীরে না দেখি, শরীরও আমার টাটা সায়োনারা জানা যাবে। মরে গেলে তো বাঁচাই গেল, পটাল ডাঙার টিকিট কেটে গেল, সে যে কাটলো সে বেঁচে গেল। আর যদি না কাটেই দুর্ভোগ ভোগ করতে হয় তাহলে বাপু হয়ে গেছে, এরপরে কিন্তু কোমর ব্যথা হাঁটু ব্যথা শুরু হয়ে যাবে নি। যাই হোক, আমি তো সেরকম নাক টাক তুলতে পারলাম না, মাকে বললাম মা একটু তুলে তুলে দাও, মা দিচ্ছে। দেখো কি সুন্দর নাকগুলো একেবারে কি হচ্ছে, দারুণ না। ওদিকে বিয়ে থা তো সুসম্পন্ন হলো, একদিনে জোগাড় হঠাৎ করে, কিন্তু তবুও বিয়ে বলে কথা, আনন্দর কিন্তু কম নাই। কিন্তু সেই আনন্দটা আমি ক্যাপচার করতে পারি না। এই যে বড়ির বিয়ে দিচ্ছি, দেবাগ্নিও চলে আইছে, দেবাগ্নির বন্ধু মহলও বাড়ি একেবারে ভিড় করে ফেলাইছে। তারা কি নাচানাচি লাফালাফি করতেছিল, বড়ির বিয়ে বড়ির বিয়ে বলে আর হাত তালিও দিতেছিল। তা আমার ছোটটা এই শুনে উঠে পড়েছে, সে একটু ঘুমাচ্ছিল, তার ঘুমে বেঘাত উঠলো। কি আর করা যাবে, ওদিকে ঘড়িবাবু তো সে তো আর শোনে না, ঘোড়ায় বসে রয়েছে। এর জন্য ওই মেয়েটারে কোলে নিয়েই একেবারে ফাস্টিং ফাস্টিং ডাস্টিং করতেছি। আর দেবাগ্নি এসে একখানা আর্জি নিয়ে আইছে, দেখি আর্জিটা এবার শুনি। তো চলো টাটা আজকের জন্য।